সিদ্ধিদাতা গণেশকে আমরা দূর্বা ঘাস আর লাল জবা ফুল নিবেদন করি, কিন্তু কখনো ভেবে দেখেছেন তুলসী পাতা, যা প্রায় সব পুজোয় অপরিহার্য, কেন কখনো গণেশের পুজোয় ব্যবহার করা হয় না? এর পেছনে রয়েছে এক আশ্চর্য পুরাণ কথা, যা আপনাকে অবাক করবে। ধর্মরাজের কন্যা ছিলেন তুলসী। ছোটবেলা থেকেই তিনি ভগবান নারায়ণের পরম ভক্ত ছিলেন। একদিন গঙ্গার তীরে হাঁটতে হাঁটতে তিনি একটি আশ্রমের সামনে পৌঁছলেন। সেখানে দেখলেন তরুণ গণেশ গভীর ধ্যানে নিমগ্ন। তাকে দেখে তুলসীর মনে হলো তিনি স্বয়ং বিষ্ণুকে দেখছেন। তুলসী সঙ্গে সঙ্গেই গণেশকে বিয়ের প্রস্তাব দিলেন, কিন্তু তখন গণেশ ব্রহ্মচারী। তিনি প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। এতে তুলসী রাগে অভিশাপ দিলেন, তোমাকে তোমার ইচ্ছার বিরুদ্ধে এক নয়, দুই স্ত্রীকে বিবাহ করতে হবে। এই অভিশাপ শুনে গণেশও ক্রুদ্ধ হয়ে তুলসীকে অভিশাপ দিলেন, তুমি এক অসুরের সঙ্গে বিবাহ করবে। এরপর তুলসী কেঁদে ক্ষমা চাইলে গণেশ করুণা করে বললেন, তুমি একটি পবিত্র উদ্ভিদে পরিণত হবে। তোমার গন্ধ ও পাতা দেবতাদের প্রিয় হবে। বিশেষত ভগবান বিষ্ণুর পূজায় তুমি অপরিহার্য হবে। তবে আমার পূজায় কখনো তোমাকে ব্যবহার করা যাবে না। এরপর ভাগ্যক্রমে অভিশাপ সত্যি হয়। গণেশ ঋদ্ধি ও সিদ্ধিকে বিয়ে করেন। তুলসী শঙ্খচূড় অসুরকে বিয়ে করেন। পরে শিব তাকে বধ করলে তুলসী গাছ রূপে জন্ম নেন। সেই থেকে ভগবান বিষ্ণুর পুজোয় তুলসীর গুরুত্ব অপরিসীম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।